জিবনে এমন কেউ আসুক যে মানুষটা এসে জীবনটা উজ্জ্বল করে দিয়ে যাবে। শত ব্যথা, শত কষ্ট, শত আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকা মানুষগুলো জানে যে আসলে বেঁচে থাকা কতটা কষ্ট। প্রত্যেকটা মানুষের জীবনে এমন একটা মানুষ আসুক যে মানুষটা এসে তার জীবনটা উজ্জ্বল করে দিয়ে যাবে। আমরা সবটা সময় ভুল মানুষকে ভালোবেসে কষ্ট পাই, ভুল মানুষটার জন্য অনেক কষ্ট পেয়েছি, রাতের পর রাত কষ্ট পেয়েছি, কিছু খেতে পারিনি, তার কথা সবটা সময় মনে করেছি, যে মানুষটার কথা মনে করে চোখের পানি অঝরে ঝরেছে। এই জন্য হলেও একটা মানুষ আসুক যে মানুষটা জীবনটা পরিবর্তন করে দিয়ে যাক। আমরা সবটা সময় কিন্তু ওই ভালোবাসার মানুষটার স্মৃতিটুকু নিয়ে না নিজেকে হয়তো সবসময় কষ্টে রাখি যে আমি একটু কষ্টে থাকি বা আমার কষ্টটা দূর হচ্ছে না কেন। কিন্তু কি জানেন, যে সবটা সময় ওই মানুষটার কথাই চিন্তা করি যে মানুষটার কাছে শান্তি লাগবে। আদৌ কিন্তু সেই মানুষটা আমাদের হয় না। সেই মানুষটা হয়তো অন্য কাউকে নিয়ে ভালো থাক সেই মানুষটা হয়তো অন্য কাউকে নিয়ে ভালো আছে বা ভালো থাকার চেষ্টা করছে, কিন্তু আমরা ভালো থাকতে পারছি না। এই জন্য শত কষ্ট হলো না এমন একজন মানুষ আসুক যে মানুষটা এসে জীবনটা পরিবর্তন করে দিয়ে যাক, যে মানুষটা এসে ওই মানুষটাকে ভুলিয়ে দিয়ে যাক যে মানুষটার জন্য শত কষ্ট পেয়েছি। আমি হয়তো ওই মানুষটাকে কখনোই ভুলতে পারবো না, আপনি হয়তো আপনার ওই মানুষটাকে কখনোই ভুলতে পারবেন না, কিন্তু জীবন সুন্দর করার জন্য বা বেঁচে থাকার জন্য একজন মানুষ দরকার, যে মানুষটা আপনাকে আগলে রাখবে, যে মানুষটা আপনার চোখের দিকে তাকালে আপনার কষ্ট বুঝতে পারবে, যে মানুষটা আপনার চোখের দিকে তাকালে আপনার অতীতে কি কষ্ট হয়েছে বা সেটার জন্য আপনি কতটুকু কষ্ট পেয়েছেন সেটার জন্য আপনার সাথে জোর জবরদস্তি না করে যেন আপনাকে আলতো করে বোঝাতে পারে যে চিন্তা করো না, যেটা গিয়েছে সেটা সেটা হয়তো তোমার ছিল না, বা আমি আছি, তোমার কষ্ট সবকিছু ঘিরে এখন আমি আমি তোমার সুখের কারণ হতে চাই, দুঃখের কারণ হতে চাই না। সবকিছু মিলেই হলো এমন একটা মানুষ চাই যে মানুষটা যেন এসে জীবনটা পরিবর্তন করে দিয়ে যায়। আমরা সবসময় এটাই প্রার্থনা করি যে কষ্ট কেন দূর হয় না। আদৌ কি জানেন যে কষ্টটা আমাদের জন্যই দূর হয় না, বা আমরাই চাই না যে কষ্টটা দূর হোক, কারণ আমাদের ভিতরে ওই মানুষের যে কমতিটা বা একটা কমতি থাকে না, সেই কমতিটা নিয়ে না সবসময় বেঁচে থাকে বা কষ্টে থাকে। কিন্তু আদৌ জানেন যে এমন একটা মানুষ সত্যি আসুক যে মানুষটা এসে জীবনটা পরিবর্তন করে দিয়ে যাক, আর শত কষ্ট যেন বলুক যে তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি তো আছি।